এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হবে, মৃত্যু লুকোচ্ছে বাংলাদেশ, হিংসা ঢাকতে মরিয়া Yunus সরকার। জুলাই আন্দোলনে নিহতের হিসেবে গরমিল। আরো বিস্তারিত বলবে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী।
দেখো, রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কমিশনের তরফ থেকে একটি রিপোর্ট তৈরি করা হয়েছে, একটি fact finding, independent fact finding committee, তারা একটি রিপোর্ট তৈরি করেছে যেখানে 1 জুলাই 2024 থেকে 15ই অগস্ট 2024 পর্যন্ত মৃতের সংখ্যা, অর্থাৎ যে জুলাই আন্দোলন হয়েছে এবং sheikh hasina তার দেশ তার পরবর্তী কালেরও বেশ কিছুটা সময়, অর্থাৎ প্রায় 15 দিনের মতো সময়, সেই সময় পর্যন্ত যত হত্যা হয়েছে বা নিহত হয়েছেন যতজন মানুষ, সেই সংখ্যা তারা তুলে ধরেছেন এবং সেই সংখ্যা বলা হচ্ছে 1400। অথচ এখনো পর্যন্ত সরকারিভাবে Yunus সরকারের তরফ থেকে যে সংখ্যা প্রকাশ করা হয়েছিল বাংলাদেশ সরকারের তরফ থেকে, সেটা প্রায় অর্ধেকের কাছাকাছি, অর্থাৎ 834 সংখ্যা প্রকাশ করা হয়েছিল। কিন্তু ইউনাইটেড নেশনস এর যে ডকুমেন্টস উঠে এসেছে, যে রিপোর্ট উঠে এসেছে, ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস যে পোর্শন রয়েছে, অর্থাৎ মানবাধিকার রক্ষার যে সংস্থা রয়েছে ইউনাইটেড নেশনস এর আন্ডারে, সেই হাই কমিশনের তরফ থেকে এই রিপোর্ট দেওয়া হয়েছে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে আসল নিহতের সংখ্যা লুকাচ্ছে বাংলাদেশ। এবং সেটা শুধুমাত্র যে সেখানকার হিন্দুরা বলছেন বা ভারত বলছে বা ভারতের সংবাদ মাধ্যম বলছে তাই নয়, এমনটা উঠে আসছে ইউএন এর রিপোর্টে।
বেশ মৈত্রেয়ী।